হযরত জাবেরের বিবি মনে মনে চিন্তা করতেছে, এই মুহূর্তে যদি আমি বলে দেই আমাদের ছেলে সন্তান দুটি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, দিনের নবী এই মুহূর্তে খাবে না, না খাইয়া দিনের নবী বাড়ির থেকে চলে যাবে। মুসলমান ভাইরা, হযরত জাবের বলেন, কে গো বিবি, কি হয়েছে তোমার, কি জন্য তুমি আমাদের ছেলেদের কথা বলো না, কোথায় গেছে তুমি কেন বলো না? জাবেরের বিবি ডাক দেয় বলে, স্বামী গো, তুমি যাও যাও, দিনের নবীকে বিসমিল্লাহ ধরতে বলো, দিনের নবীকে খাবার শুরু করতে বলো গো স্বামী আমার। কি রে জাবের, যাও যাও, যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে দুটি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নবী খাবার মুখে নিব না। ও জাবের, তুমি তো জানো না আল্লাহ রাব্বুল আলামিন নিজে তোমার ছেলে দুটিকে দাওয়াত করেছে। জাবেরের বিবি একদিন স্বামীকে ডাক দিয়ে বলতেছেন, স্বামী, নবীজিকে কি আমাদের বাড়িতে একদিন দাওয়াত করা যায় না? হযরত জাবের বললেন, হ্যাঁ, দাওয়াত করা যায়। ঠিক আছে, তাহলে নবীজিকে জিজ্ঞেস করবেন নবীজি কোন দিন আমাদের বাড়িতে দাওয়াত খাইতে আসতে পারবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে যেয়ে বলতেছেন, নবী গো, আমার বিবি তো আপনাকে দাওয়াত করেছে। নবী বললেন, ঠিক আছে যাও, আগামীকাল জোহরের নামাজের পরে তোমাদের বাড়িতে যাইয়া দাওয়াত খাও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুশি, দৌড়িয়া বাড়িতে চলে গেছে। বাড়িতে যাইয়া বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, কবুল হয়ে গেছে, নবীজি আগামীকাল জোহরের নামাজের পরেই আমাদের বাড়িতে আগমন করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাবেরের বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, নবীজি আগামীকাল আসবে, এর পিছনে অনেক ব্যয়বহুল, অনেক আয়োজনের ব্যাপার আছে, সুতরাং এই আয়োজনের পিছনে আপনার এক পয়সাও খরচ করা লাগবে না। আমার কিছু টাকা পয়সা আছে, ব্যক্তিগত কিছু পয়সা আছে, এই সমস্ত জিনিস আমি খরচ করতে থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং বাড়িতে বকরি আছে, সেই বকরিগুলা জবাই করে নবীজিকে খাওয়াই দেব, সুতরাং আপনার এক পয়সাও খরচ করার প্রয়োজন নাই। মাশাআল্লাহ, অনেক লোক আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন।
পরের দিন সকালবেলা আয়োজন শুরু হয়ে গেছে। নবীজি হযরত জাবেরের বাড়িতে আসবে দাওয়াতে, ঠিক কিনা? বকরি জবাই করেছে। হযরত জাবেরের দুইজন ছেলে ছিল, ছোট্ট ছোট্ট দুইটা ছেলে। এক ছেলে আরেক ছেলেকে ডাক দিয়ে বলতেছেন, কিরে ভাই, নবীজি আমাদের বাড়িতে আসবে, বাবা তো বকরি জবাই করেছে, কিভাবে জবাই করেছে আমি তো দেখি নাই। আরেক ভাই বললে, আমি তো দেখছি কিভাবে জবাই করেছে। ছোট ভাই ডাক দিয়ে বলতেছেন, কিভাবে জবাই করেছে? বড় ভাই বলতেছে, এইভাবে এইভাবে জবাই করেছে। ছোট ভাই বলতেছে, কিভাবে জবাই করেছে আমাকে যদি না দেখাও সেটা আমি বিশ্বাস করতে পারি না। বড় ভাই চিন্তা করতেছে, আমি কিভাবে দেখাবো রে? ওই যে দেখ, ওই যে দেখ, বেড়ার সাইডে একটা ছুরি খাড়া করে রাখছে, ওই ছুরিটা দিয়ে গলার মধ্যে এমন জোরে জাতা মারছে, বকরিটা জবাই হয়ে গেছে। ছোট ভাই আড়ি দিছে, না আমি এটাও মানতে পারি না, কিভাবে জবাই করছে সেটা আমাকে আমার গলার মধ্যে ছুরিটা চালাইয়াই আমাকে দেখাইতে হবে। ছোট ভাই বুঝে না, অবুঝ, বড় ভাই অবুঝ, বাল্য মানুষ, ছোট্ট মানুষ, বালক মানুষ। ছোট ভাইকে দেখানোর জন্য যখন এখানে ছুরি দিছে, ছুরি দিয়ে জাতা দেওয়ার সাথে সাথেই জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে ছোট ভাই। বড় ভাই তো চিন্তা পড়ে গেছে, হায় রে, আমি তো ছোট ভাইকে জবাই করে ফেলেছি, আমি এখন বাড়িতে যাব কি করে? আমি বাড়িতে মার কাছে কিভাবে বলবো, বাবার কাছে কিভাবে বলবো ছোট ভাইকে আমি যে জবাই করে ফেলছি? চিন্তা ভাবনার বিষয় না এটা। বুঝি আমরা পারতাম বাড়িতে যাইতে পারতাম? আপনারা পারতেন? পারতেন। ছোট ভাইকে জবাই করে বড় ভাই টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে। সে বাড়িতে না যাইয়া পাহাড়ের উপরে চলে গেছে। পাহাড়ের উপর থেকে একটা লাফ দিয়ে বড় ভাইও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নবী কিন্তু এখনো জাবেরের বাড়িতে আসে নাই, এখনো জোহরের আজান হয় নাই, সকালের ঘটনা, এই সমস্ত ঘটনাগুলা ঘটে গেছে। জাবেরের বাড়িতে রান্না বাড়া চলছে, ওদিকে দুটি সন্তান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। দেখেন পরিস্থিতিটা কেমন হতে পারে। যার বাড়িতে নবী আসবে সেই বাড়িতে দুইটা বাচ্চা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, সেই বাড়ির অবস্থাটা কি হতে পারে? জাবেরও জানে না, জাবেরের বিবিও জানে না, দুটি সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এলাকার লোকজন হ্যাঁ এরকম দেখা দেখি করতেছে, বাড়িতে পরে খবর আসছে জাবের বাড়িতে নাই, জাবেরের বিবির কাছে খবর আসছে, হ্যাঁ জাবেরের বিবি, তোমার দুটি ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মুসলমান বাবাজিরা, এবার জাবেরের একটা দৌড় দেয়া পাহাড়ের চূড়ায় চলে গেছে, যাইয়া দেখে ছেলে সন্তান পড়ে আছে। বড় ছেলে সন্তান পাহাড়ের চূড়ায় পড়ে আছে, আরেক সন্তান জবাই হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। মা দেখে কান্না ভরপুর হয়ে গেছে, কান্না শুরু করে দিয়েছে, জমিনের মধ্যে ঘরে ঘরে কান্না শুরু করে দিয়েছে। এরপরে নিজের অন্তরটাকে, নিজের মনটাকে এমন ভাবে শক্ত করেছে, না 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 গো, এই মুহূর্তে যদি আমি কান্না করি দ্বীনের নবী আমাদের বাড়িতে দাওয়াত খাইতে আসবে না। আমি যদি এই মুহূর্তে ভেঙে পড়ি আমার নবী তো আমাদের বাড়িতে দাওয়াত খাইতে আসবে না। মুসলমান ভাইয়েরা, এবার জাবেরের বিবি দুইজন সন্তান একত্রিত করিয়া খেজুর পাতার পাটি দিয়া দুইজন সুন্দর করে পেঁচাইয়া ঘরের পিছনে সুন্দর করে রেখে আবার রান্না বাড়ার কাজ শুরু করে দিয়েছে। চিন্তা করছেন, আপন সন্তান, দুইজন সন্তান খেজুর পাতার পাটি দিয়ে পেঁচাইয়া ঘরের পিছনে রেখে দিয়েছে। এই কথাটা নবীজিকেও বলবে না, স্বামীকেও বলে নাই। হযরত জাবের বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার পরে ডাক দেয়, বলে, স্বামী গো, জোহরের আজান হয়ে গেছে, আপনি মসজিদের দিকে চলে যান, নামাজের পরে নবীজিকে সঙ্গে লইয়া বাড়িতে চলে আসবেন। মুসলমান ভাইয়েরা, এবার হযরত জাবের মসজিদের দিকে চলে গেছে। বিবি কিন্তু স্বামীর কাছে বলে নাই ছেলে সন্তান দুটি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দেখেন নবীজিকে কেমন মহাব্বত করে, কেমন ভালোবাসে। হযরত জাবের মসজিদে চলে গেছে নবীকে আনার জন্য। জোহরের আজান হয়ে গেছে, নামাজ শেষ হয়েছে। হযরত জাবের ডাক দেয়, বলে, নবী গো, চলুন চলুন বাড়িতে চলুন, আমার বিবি আপনার জন্য রান্না বাড়া করে বসে আছে। মুসলমান ভাইরা, দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি হযরত জাবেরের বাড়ির দিকে রওনা করেছেন। প্রতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন।
জিবরাইল ফেরেশতাকে ডাক দে বল, রে জিবরাইল, জিবরাইল রে, যাও যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধু জাবেরের বাড়িতে যাইতেছে দাওয়াত খাওয়ার জন্য। জিবরাইল রে, আমার বন্ধুকে বলে দাও জাবেরের দুটি সন্তান আছে, সন্তানদেরকে লইয়া যেন আমার বন্ধু খাবার খায়। কে বলছে? ওদিকে দুটি সন্তান তো দুনিয়ার বুকে নাই, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে জাবেরের দুটি সন্তান ছাড়া যেন আমার বন্ধু খাইতেই না বসে। মুসলমান ভাইয়েরা, দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি জাবেরের বাড়িতে পৌঁছে গেছেন। খুব সুন্দর দামি বিছানার মধ্যে বসাইছেন। নবীজি ডাক দেয় বলেন, জাবের রে, তোমারও দুটি ছেলে সন্তান আছে, তোমার ছেলে সন্তানদেরকে আমার সামনে আসতে বলো। এই কথা যখন বলছে, জাবেরের বিবির কলিজার মধ্যে পানি নাই। মুসলমান ভাইয়েরা, হযরত জাবের একটা দৌড় দিয়ে চলে গেছে বিবির কাছে, বিবি রে, আমার ছেলে দুটি কোথায়? তোমার ছেলে সন্তান দুটি কোথায়? দিনের নবী আমাদের দুটি সন্তানকে ডাকছে। হযরত জাবের যখন বিবির কাছে এই কথা বলেছেন, বিবি এই কথা শুনিয়া দুই ঠোঁট এরকম কাঁপতে শুরু করে দিয়েছে। স্বামীর কাছে এই কথা বলতে পারতেছে না, আমাদের ছেলে দুটি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হযরত জাবেরের বিবি মনে মনে চিন্তা করতেছে, এই মুহূর্তে যদি আমি বলে দেই আমাদের ছেলে সন্তান দুটি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, দিনের নবী এই মুহূর্তে খাবে না, না খাইয়া দিনের নবী বাড়ির থেকে চলে যাবে। দিনের নবী যদি আমাদের জন্য দোয়া করে, ছেলে সন্তান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিবে। আর এই মুহূর্তে যদি দিনের নবী না খাইয়া আমাদের বাড়ির থেকে চলে যায়, নবী চলে গেলে আর নবীকে পাওয়া যাবে না। মুসলমান ভাইয়েরা, হযরত জাবের বলেন, কে গো বিবি, কি হয়েছে তোমার?
কি জন্য তুমি আমাদের ছেলেদের কথা বলো না? কোথায় গেছে তুমি কেন বলো না? জাবেরের বিবি ডাক দেয় বলে, স্বামী গো, তুমি যাও যাও, দিনের নবীকে বিসমিল্লাহ ধরতে বলো, দিনের নবীকে খাবার শুরু করতে বলো গো স্বামী আমার। হযরত জাবের আবার চলে গেছে নবীজির কাছে। নবী গো, ও নবী, আপনি খাবার শুরু করেন, আমাদের ছেলে দুটি তো বাড়িতে নাই। কি রে জাবের, যাও যাও, যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে দুটি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নবী খাবার মুখে নিব না। ও জাবের, তুমি তো জানো না আল্লাহ রব্বুল আলামিন নিজে তোমার ছেলে দুটিকে দাওয়াত করেছে। কে দাওয়াত করেছে? নবীজি কি তাদের ছেলে সাথে না আসলে খাবার খাবে? খাবে না। মুসলমান ভাইয়েরা আমার, হযরত জাবের আবার চলে গেছে বিবির কাছে। বিবি না না, দিনের নবী খাবার খাবে না, দিনের নবী আমাদের ছেলে সন্তান ছাড়া খাবার খাবে না, সুতরাং আমাদের ছেলে দুটি কোথায় তাড়াতাড়ি বলো। এই কথা বলার সঙ্গে সঙ্গে জাবেরের বিবি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। ডাক দিয়ে বলে, কি গো স্বামী আমার, যাও যাও, দিনের নবীকে বলে দাও, দিনের নবীকে বলে দাও, আমাদের ছেলে দুটি সকাল থেকে কত রুটি গোশত খাইছে। ও স্বামী গো, আমাদের ছেলে দুটি বহু দূর খেলাধুলা করতে গেছে, সুতরাং আমাদের ছেলে দুটি আসতে সময় লাগবে, সুতরাং দিনের নবীকে খাইতে শুরু করতে বলো। আবার চলে গেছে হযরত জাবের নবীজির কাছে। নবী গো, আপনি বিসমিল্লাহ ধরেন, আমাদের ছেলে নাকি অনেক দূর চলে গেছে। কত দূর চলে গেছে? ভেতর থেকে জাবেরের স্ত্রী জাবেরের বিবি ডাক দেয় বলে, স্বামী গো, আমাদের ছেলে দুটি বহু দূর চলে গেছে গো নবীজি। ও নবী গো, আমাদের ছেলে দুটি এত দূরে গেছে, যে জায়গায় মানুষ চলে গেলে সেই জায়গা থেকে কোনো মানুষ ফেরত আসে না। নবী গো, আপনি বিসমিল্লাহ ধরুন, আমাদের ছেলে দুটি বহু দূর চলে গেছে গো নবীজি। কি বলবে যাবে, কোথায় গেছে খুলে বলো।
খুলে বলো, কথাগুলা কি জন্য গোপন রাখছো? সঙ্গে সঙ্গে জাবেরের বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, ও স্বামী, আমাদের ছেলে দুটি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত জাবের কান্না শুরু করে দিয়েছে। কি হয়েছে তোমাদের, তুমি কেন কান্দো, তোমার বিবি কেন কান্দে? হযরত জাবের ডাক দিয়ে বলে, নবী গো, আমাদের ছেলে দুটি নাকি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দ্বীনের নবী রহমাতাল্লিল আলামিন ডাক দিয়ে বলে, জাবের রে, তোমার ছেলে দুটি কোথায়, কোথায় রাখছো তোমার ছেলে দুটিকে? সেই জায়গায় আমাকে লইয়া চলো গো জাবের। মুসলমান ভাইয়া, হযরত জাবেরের বিবি ডাক দিয়ে বলে, নবী গো, আমাদের ছেলে দুটি খেজুর পাতার পাতি দিয়ে ঘরের পিছনে রেখে দিয়েছে গো নবীজি। দ্বীনের নবী ডাক দিয়ে বলে, জাবের রে, চল চল জলদি চল, যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে সন্তান না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু খাবার খাবো না। নবীজিকে লইয়া যাওয়া হলো, সেই লাশের কাছে, শহীদদের কাছে নিয়ে যাওয়া হলো। দুই ভাই, দুই ভাই জমিনের মধ্যে পড়ে আছে, ফের খেজুর পাতার পাটি দিয়ে ঢেকে রাখছে। সেই জায়গায় দাঁড়াইয়া দ্বীনের নবী ডাক দিয়ে বলে, কি কি রে, কি রে জাবেরের সন্তানেরা, উঠ উঠ, আল্লাহ তাআলার হুকুমে উঠ। যতক্ষণ পর্যন্ত তোরা না উঠবি ততক্ষণ পর্যন্ত তোদের বাড়িতে তোদের নবী খাবার খাবে না। উঠ উঠ রে, তোদের বাড়িতে আসছে নবী দাওয়াত খাওয়ার জন্য। যখন বলেছে আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে জেতা হইয়া যা, সঙ্গে সঙ্গে ছেলে দুটি জেতা হইয়া দ্বীনের নবীকে সালাম দিয়েছে, সঙ্গে সঙ্গে সালাম দিয়েছে। এটা কি কঠিন কিছু? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যদি কোনো কিছু হুকুম করেন, কয় মাস লাগবে হইতে, কয়দিন লাগবো? মুহূর্তের মধ্যেই, মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলা হুকুম করতে দেরি, সেটা যেটা হতে সাথে সাথেই দুই ভাই জেতা হয়ে নবীজিকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।